উনিশশো নব্বই একানব্বই সনের ভোট কিন্তু আমরা দেখেছিলাম। তারপরে হচ্ছে আপনার ছিয়ানব্বই সালের উনিশশো ছিয়ানব্বই সালের ভোটও কিন্তু দেখেছি। তারপরে দুই হাজার এক সালের ভোটও দেখেছি। তারপরে হচ্ছে আপনার দুই হাজার ছয় থেকে আট পর্যন্ত সেই ভোটও দেখেছি, চোদ্দো সালের ভোটও দেখেছি। হ্যাঁ, তো ধরে নিলাম দেখা যায় যেগুলা শেখ হাসিনা এককভাবে ভোট করেছিল ওগুলা হয়তো আপনার কারচুপি করেছে, ঠিক আছে, মানলাম। তো এখন এই ছিয়ানব্বই সাল, একানব্বই সাল, চোদ্দো সাল যেই ভোটগুলো আমরা দেখেছিলাম, কিন্তু আসলে ওই ভোটের কিন্তু ডিক্লারেশন হয়েছে যেদিন ভোট হয়েছে, হয়তোবা ওই দিন রাত্রের মধ্যে হয়েছে কিছুটা, হয়তো তারপর দিন হয়তো দশটা এগারোটার মতো লাগছে সময়। তো এখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ভোট করতেছে, যে ভোট এতে যায় ফেব্রুয়ারির বারো তারিখে যে ভোট, সেই ভোটের নাকি আপনার ফলাফল মানে ডিক্লারেশন দিতে নাকি দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লাগবে। তার মানেটা বোঝা যাচ্ছে যে ভোট জনগণের সামনে থেকে কারচুপি করবে না তারা। তারা হচ্ছে ভোট যেখানে নিয়ে রাখবে বাক্সগুলো, ওই বাক্সয় ভোট চুরি করে নতুন করে ব্যালটে সিল মেরে ওই ওটার ভিতর রেখে তারপরে হয়তো আপনার ডিক্লারেশন দেবে, এরকম কোনো একটি মনে হচ্ছে গন্ধ পাওয়া যাচ্ছে। আসলে এটা ভোট হবে নাকি? যেমন আরেকটা জিনিস হচ্ছে আপনার গণভোট, একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে না। যেমন আমি একটা খেলার জন্য আয়োজন করলাম, খেলাটা ছাড়লাম আমি, ওটার ভিতরে রেফারি থাকবো আমি, রেফারি অথবা আম্পায়ার বলেন যেটাই বলেন, এটা থাকবো আমি, আবার বিচারকও থাকবো আমি। তার মানে বোঝায় যে সবই আমি। তো আমার হ্যাঁ ভোট আর না ভোট এটা দেওয়ার কোনো তো প্রশ্নই আসে না। তো।